কোনটা মেন আবার জামাই আই পরে আগে এটা বড়ি হালাই পরে খাই। ওকে লবি চাই কাপ দাবের মধ্যে ও জামাই আজকে যাই যা হান হয়ে গেছে, আরেকদিন খাইরো।
যাবেন আজকে থাকি যায়।
মা চালাই লই আসা দেখায় জায়গা বেলটা ভরে গেছে, আইন্দার আইন্দার হয়ে যেতেছে গা।
বাইগান।
সব বাইরে খাইলো।
জামাই কো বাজারও গেছে, রান্না বাড়া তো দেখি বালাই।
বাজারও গেছে। হ্যাঁ
তুমি এক কাম করো, তুমি বেলে কাম কাজ করতে তাও আমি খাইতে তাই যাও।
আচ্ছা বো খাও।
কোনটা মেন আবার জামাই আই পরে আগে এটা বড়ি হালাই পরে খাই। ওকে লবি চাই আমি না কাপ দাবের মধ্যে। তুমি কাম করতে তাহ।
আব্বা খাও হইছে?
হ্যাঁ ওই জবরে
খাও।
জামাই এলে কই আমার কথা যা আইছিন
হ্যাঁ কই আম আব্বা কি রুমে তাড়াতাড়ি
কেন সাদা সারা ফেলে আঙ্গাই আসছে।
এই হ্যালো বাজান, ভালো আছেন? হ্যাঁ বাজান, কোন বালাইছো?
হ্যাঁ এই ঘন্টা দুই ঘন্টা হইতে চাইছি, তারপরে মায়া সেটা ভাত রেঁধে দিছে, খাইতেছি, খাইয়ে যামু গা।
তাই না আবার একটা হুনি মারতাম, একটা হুন মার শুনিয়া।
না ফোন মারি আইলে তো এই খাবারটা পাইতাম না, ফোন ছাড়াই দিহি মুরগি বানাই।
আহা গো, এরম আছে খাসি রেন্দে থইতে রইলে মেয়ে নেন লিগা খাসি।
তুমি গেছো গা বাজারও? হ্যাঁ তার একদিন ফোন করে আবাম আমি হাঞ্জা হইতে যাম যাইয়া
হ্যাঁ এলা থাউন আজকে জানো তো বাজান,
না এটা খাইতাম না। হ্যাঁ দামাই আজকে যাইয়া হাঞ্জা হয়ে গেছে, আরেকদিন খাইরো
যাবেন আজকে থাকি যায়।
আজকে যাইয়া
হাই হাই রে, আইবো একটা ফোন মারে আসে না। এই সালমা, এই বাজান যাইবো একটা ফোনও তোমার মারছে না বাজানে।
মারছিলাম আরে আয়ো ভাত খাওয়াইয়া।
আচ্ছা বাজা, যা যা যা।
জিনিস একটা আনছি জামাইয়ের বাড়িতে নে।
কাকু মানে বকট রক্ত কে
হ্যাঁ না না গো, রক্ত না রক্ত না, তুমি অন্য নজর দিতাছো কে?
কি রে
তুমি যাবা রাস্তাতে যাও। পকড় আমার রক্ত না কি ওটা দেখুন লাগে, এত স্বভাব খারাপ কে তোমার? মানুষের এত নজর খারাপ তা। হ্যাঁ হ্যাঁ
ভাইজান কই গেছিলা?
এই যে একটু বেড়াবার গেছিলাম।
হ কালে তো তোমার বেঁচে দিছি।
বীর আজকে তুই আমারে যে জামাই বেদ গেছিলাম,
কই গেছিলা তুমি? মাং না কাম না यार, দুই দিন দুই দিন দুই দিন পরে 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 অন্য গেলে দাম লাগে।
গেছি এক কামে।
ভাইজান আরে সে পকেট কি?
হ্যাঁ তুই অন্য আদেশ কে অন্য আদেশ নে।
হাই হাই কইতে আনছো এটা?
যে জামাই বাচ্চা গাই আনছি আমি, তুই এই জিনিসটার মধ্যে আদেশ না দেখ।
তুমি এই সুডু সুডু বনজামাই সালমার সালমার জামাই তেরানছ কেলি কেনছ?
হ্যাঁ খাবার লিগিয়া।
তুমি আর ইজ্জতটা থইছো না বুঝছো? কিপটামির একটা সিস্টেম তা হ্যাঁ, তুমি সিস্টেম ভাঙ্গা যায় হ্যাঁ ভাই হ্যাঁ ভাই যাইতেছো গা, ইজ্জত থাকবো গজা।
এই যে এই যে এই যে তোর কইছে তুই গাড়লা, তুই মুরগির রান্নাত কাম মারলি না, আমার কলজাটাত কাম মারলি।
ধরো দেখো কিন্তু তা তো উত্তর করতে ঠাট করা করে করতেছে।
না তুমি এই কামটা কি করলা করছে?
কাম করতে সে সবাই লেগে খাউন যায় না, ওরা চুরি করে বকড় করে লইছে। আমার এটা কি ভুল হয়েছে?
তে তুমি কিনা খাও, তোমার আনিয়া দিন ভাই।
আনা দেশ এরম তো তো দেশ না, মেয়ে মেয়ে তো দেশ।
স্বভাব খারাপ, এত স্বভাব খারাপ নাকি?